আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
কোন নেতা কি স্টেটমেন্ট দিচ্ছে এটা দেখছি না, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে বলছেন প্রেস সচিব। ইতিহাসের বাঁকে বাঁকে ঐতিহাসিক ভুলগুলো জামায়াতই করে বলছেন রুমিন ফারহানা। জানাবো পিআর শাপলা ছাড়া নির্বাচন হবে না এমন হুঁশিয়ারি বিপজ্জনক বলছেন সাকি। এবং সর্বশেষ জানাবো পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় এখনো বুঝি না বলছেন গয়েশ্বর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোন নেতা কি স্টেটমেন্ট দিচ্ছে এটা দেখছি না, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে বলছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেভাবেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। নতুন রাজনৈতিক দলের নিবন্ধন ও দলীয় প্রতীক বরাদ্দও চলছে তোড়জোড়। এরই মধ্যে ঘোষণা এলো শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি। ইসি সচিবের এমন ঘোষণার পর কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন দলটির নেতা। সরল পথে দাবি আদায় না হলে তারা রাজনৈতিক লড়াইয়ের দিকে হাঁটবে। গত মঙ্গলবার বিকেলে শাপলা ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। পোস্টে তিনি জাতীয় নাগরিক পার্টির প্রতীক শাপলা না দিলে আগামী নির্বাচন কিভাবে হয় তা দেখে নেওয়ার হুঁশিয়ারি দেন। সারজিসের এমন হুঁশিয়ারি দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনা তুলেছে। এদিকে গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ম্যানহাটনের একটি হোটেলে প্রেস ব্রিফিংয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলমের কাছে সাংবাদিকরা সারজিসের মন্তব্যের বিষয়ে প্রশ্ন করেন। জবাবে প্রেস সচিব বলেন, নির্বাচন নিয়ে কোনো সমস্যা নেই, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই এবং পৃথিবীর কেউ নেই যে এটা বানচাল করতে পারবে। শফিকুল আলম বলেন, কোনো নেতা কি স্টেটমেন্ট দিচ্ছে এটা আমরা দেখছি না। আমাদের কথা হচ্ছে নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে এবং কোনো ধরনের ষড়যন্ত্র এটাকে আটকাতে পারবে না। ইতিহাসের বাঁকে বাঁকে ঐতিহাসিক ভুলগুলো জামায়াতই করে বলছেন রুমিন ফারহানা। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ইতিহাসের বাঁকে বাঁকে ঐতিহাসিক ভুল জামায়াত ইসলামীই করে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে এমন মন্তব্য করেন তিনি। তিনি বলেন, শেখ হাসিনা যখন জাতীয় বেইমান হিসেবে পরিচিত হয়ে উনিশশো ছিয়াশি সালে স্বৈরাচারকে ন্যায্যতা দিতে, বৈধতা দিতে নির্বাচন করেছিল, তখন শেখ হাসিনার সঙ্গে জামায়াতও নির্বাচনে অংশ নেয়। চুরানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত জামায়াত আওয়ামী লীগের সঙ্গে দুর্বার আন্দোলন গড়ে তুলে বিএনপি সরকারকে বাধ্য করে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনতে। রুমিন ফারহানা বলেন, জামায়াতের আমির, নায়েবে আমির বা সেক্রেটারি জেনারেল যা বলেন সেটা একবারে গ্রামের কর্মী পর্যন্ত জানে। আমি বহু জায়গায় বলেছি, নিজেরাও স্বীকার করেন তারা অত্যন্ত সুশৃঙ্খল এবং দলের আনুগত্য ভীষণভাবে মেনে চলেন। একদম টপ লিডারশিপ যা বলবেন সেটা একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যিনি কর্মী তিনি সেটাকে অক্ষরে অক্ষরে মেনে চলবেন তার ভাষায়। সুতরাং যে আহ্বান জামায়াতের সর্বোচ্চ তরফ থেকে অভ্যুত্থানের পরপর এসেছে, আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম, গত এক বছর ধরে তাদের নেতাকর্মীরা সেই আহ্বানে সাড়া দিয়ে কর্মকাণ্ড চালিয়ে গেছেন। সে কারণে ওনাদের কোনো সভা সমাবেশ থেকে যখন বক্তব্য আসে তখন বক্তব্য শেষে হঠাৎ করেই কেউ কেউ বলে ফেলেন জয় বাংলা, মানে মুখ ফসকেই বেরিয়ে যায়। দীর্ঘদিনের অভ্যাস তো মুখ ফসকে বেরিয়ে যায়। পিয়ার শাপলা ছাড়া নির্বাচন হবে না, এমন হুঁশিয়ারি বিপজ্জনক বলছেন সাকি। পিয়ার পদ্ধতি বা শাপলা প্রতীক ছাড়া নির্বাচন হবে না, এমন হুঁশিয়ারিমূলক বক্তব্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, জামায়াতে ইসলামী নিম্নকক্ষে পিয়ার পদ্ধতি দাবি করেছে, সেটা তারা করতেই পারে। পিয়ার ইস্যুটা তারা জোর দিয়ে সামনে এনেছে, তারা জনমত তৈরি করছে, সেই অধিকার তাদের আছে। কিন্তু পিয়ার না হলে নির্বাচন হবে না, সেই অবস্থান অত্যন্ত বিপজ্জনক। এই অবস্থান দায়িত্বশীল হবে না। এই অবস্থানে কেউ গেলে বলবে হবে আপনি শক্তি পরীক্ষার মাধ্যমে মীমাংসা চাইছেন এবং আপনি পরিস্থিতি সংঘাতের দিকে ঠেলেছেন, কিংবা হঠাৎ সারজিস আলম বলে উঠলেন শাপলা না পেলে হবে না। কিন্তু এটা কোনো দায়িত্বশীল বক্তব্য নয়। জোনায়েদ সাকি বলেন, কোনো কোনো রাজনৈতিক দল যে জায়গায় যাচ্ছে তাতে তারা বলতে চায় আমি এটা না হলে ওটা করব না, অথবা আমার অমুক জিনিস না পেলে কিভাবে নির্বাচন হয় তা দেখে নেব। কিন্তু এই ভাষণগুলো ভালো না, এগুলো ইতিবাচক না, গণতান্ত্রিকও না। সবাইকে একটা যুক্তিসঙ্গত জায়গায় দাঁড়ানো দরকার। তিনি বলেন, প্রথম ঐকমত্য কমিশনের বৈঠকে আমাদের মধ্যে একটা পদ্ধতিগত জায়গা তৈরি হয়েছিল। বিষয়টা এমন ছিল যে যা কিছু ঐকমত্য হবে না সেটা জনগণ মীমাংসা করবে, নির্বাচন মীমাংসা করবে। এটা পদ্ধতি হিসাবে না নিয়ে শক্তি পরীক্ষার জায়গায় গেলে সংঘাত টেনে আনা হবে, কারণ শক্তি পরীক্ষা এক দল শক্তি দেখাতে গেলে আর এক দল শক্তি দেখাতে যাবে, কাজেই অনিবার্য সংঘাত তৈরি হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, আনুষ্ঠানিকভাবে আর্টিকেল সত্তর ইস্যুতে চারটি এক্সেপশনে সবাই রাজি, কিন্তু বিএনপির পক্ষ থেকে আরও দুটি এক্সপেনশনের কথা বলা হয়েছে। তখন মীমাংসাটা হলো যে এই দুটি এমনভাবে রাখা হোক যেন দলগুলো তাদের ইশতেহারে নিয়ে যেতে পারে। নির্বাচনী ইশতেহারে নিয়ে গেলে বিএনপি ওই চার এক্সেপশন নিয়ে যাবে, যারা দুই এক্সেপশনের সমর্থন তারা দুই এক্সেপশন নিয়ে যাবে। যে জয়লাভ করবে সেই অনুযায়ী আর্টিকেল সত্তর সংস্কার হবে, সেটা তখন আমরা সেভাবেই গ্রহণ করব ধরে নিয়েছিলাম।
যেভাবেই যাবে। তিনি আরও বলেন, মধ্যপথে হঠাৎ উচ্চকক্ষে পিআর নিয়ে বিতর্ক শুরু হলো, তারপর এটার কোনো মীমাংসা হলো না। ওইটা নিয়ে কিছু রাজনৈতিক বাদানুবাদ থেকে তখন দেখা গেল নিম্নকক্ষেও পিআর দাবিতে বরাবর সামনে আসছে। কিন্তু এটাও মনে রাখা দরকার যে নিম্নকক্ষে পিআর কিন্তু ঐকমত্যের আলোচনায় আসেনি, অর্থাৎ এজেন্ডাই হয়নি। যদিও এখন কোনো একটা দল দাবি উপস্থাপন করতে পারে। পিআর পদ্ধতি খায় নাকি মাথায় দেয় এখনও বুঝি না, বলছেন গয়েশ্বর। নির্বাচনের স্বার্থে আমরা চুপ আছি বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আমরা যদি এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতে পারি, আমরা যদি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে পারি, একটা সুষ্ঠু ও অবাধ নির্বাচন আদায় করা আমাদের পক্ষে সম্ভব। যারা ভোটে জয়লাভ করবে না, অন্য পদ্ধতিতে আপনাদের সংসদে আসতে হবে, এমনটার প্রয়োজন নাই। পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় এমনও বুঝি না। কোনো কারণে যদি নির্বাচন না হয় তাহলে ফ্যাসিবাদ লাভবান হবে বলে মন্তব্য করেন তিনি। বিএনপির সম্ভাব্য প্রার্থীদের উদ্দেশ্যে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আগে ধানের শীষের ভোটটা নিশ্চিত করেন। আলাদা আলাদা যদি আপনারা ভোট চান তাহলে জনগণ বিভ্রান্ত হবে এবং কর্মীরাও বিভক্ত হবে। মনোনয়ন পাওয়ার পরে বিভক্ত কর্মীদের তখন ঐক্যবদ্ধ করা খুব কষ্টকর হবে। তিনি বলেন, সামনে দুর্গাপূজা, যারা ষড়যন্ত্রকারী তারা যেন কোনোভাবেই পূজাকে ষড়যন্ত্রের অংশ হিসেবে কাজে লাগাতে না পারে। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদের সতেরো বছরের আন্দোলন, যাদের আত্মত্যাগ সবই বৃথা যাবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।